আমরা সবাই চাই লোকে আমাকে সম্মান করুক। আপনিও নিশ্চয়ই চান সবাই আপনাকে সম্মান করুক, ভালোবাসুক। কিন্তু কি করলে সবার সম্মান পাওয়া যায় তার রহস্য হয়তো এখনও খুঁজে পাননি। আচ্ছা, আপনি যেসব লোককে সম্মান করেন, একটু ভাবুন তো কেন আপনি তাদের সম্মান করেন? নিশ্চয়ই সে লোকটি কখনো কারো উপর রেগে যায়নি, সবসময় হাসি মুখে কথা বলে, কখনো মিথ্যে বলেনি, লোকটি ধূমপান করে না, এইসব তো। তাহলে তো খুব সহজে আপনার জানা হয়ে গেল কেন মানুষ মানুষকে সম্মান করে, ভালোবাসে। আপনি যেসব কারণে মানুষকে সম্মান করেন, আপনি সেই গুণগুলো নিজের মধ্যে আনার চেষ্টা করুন, তাহলে লোকেও আপনাকে সম্মান করবে, ভালোবাসবে। কোনো লোক শুধু জ্ঞানী বলেই সবাই তাকে সম্মান করে না, আপনাকে ভালো ব্যবহারে একজন হাসি মুখের মানুষ হতে হবে। পৃথিবীতে এক এক দেশের এক এক ভাষা, কিন্তু হাসি এমন একটা ভাষা যেটা পৃথিবীর সবাই বুঝে। বোবাও বুঝে, শিশু থেকে বয়স্ক, পৃথিবীর সকল মানুষ হাসির অর্থ বুঝে। আপনি যদি মুখে সবসময় জোর করেও হাসি রাখেন তাহলে আপনি, কারণ হাসি মুখে কারোর সাথে রাগা যায় না, হাসি মুখে কারোর সাথে দুর্ব্যবহার করা যায় না। আর আপনি যতক্ষণ হাসি মুখে থাকবেন ততক্ষণ যেহেতু কারোর সাথে দুর্ব্যবহার করবেন না, এমনকি আপনার ছোটোখাটো ভুলগুলো অন্যরা খুব সুন্দর চোখে দেখবে। সুতরাং আপনার ভালো থাকাটা পুরোটাই আপনার উপর নির্ভর করছে। প্রতিদিন নিজেকে নিজেই সুখ উপহার দিন। মানুষ সুখের সন্ধান করে। আমরা সুখ খুঁজি লটারিতে পাওয়া টাকার মধ্যে, আমরা সুখ খুঁজি একটি চাকরি পাওয়ার মধ্যে, আমরা সুখ খুঁজি ব্যবসায়িক সফলতায়। সুখ কি আসলে খোঁজার জিনিস? সুখ অনুভবের বিষয়। সুখ খুঁজলেও সারা জীবনে আপনার সুখ পাওয়া হবে না। সুখকে অনুভব করতে হয়। হয়তো ভাবছেন বাইরের এত সমস্যার মাঝে সুখ অনুভব করি কীভাবে? বাইরের কোনো ঘটনা আপনার মনে কতটুকু প্রভাব সৃষ্টি করলো তার জন্য ঘটনা যতটা না দায়ী তার চেয়েও বেশি দায়ী আপনি ঘটনাকে কিভাবে দেখছেন সেটা। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, পাশে আপনার পরিচিত কোনো ছেলে হেঁটে গেল, কিন্তু আপনাকে সালাম দিল না। এটা ভেবে আপনার মাথা গরম হয়ে গেল, কেন সে আপনাকে সালাম দিল না? সাধারণ একটা সালাম না দেওয়ার বিষয় নিয়েও আপনার অফিস থেকে বাসায় ফিরবেন, কিন্তু রিক্সাওয়ালা ভাড়া পাঁচ টাকা বেশি চাইল বলে এখানেও আপনার মাথা গরম হয়ে গেল। দেখুন, আপনি কিন্তু ঘটনাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, উল্টো ঘটনা আপনাকে নিয়ন্ত্রণ করছে। অথচ হওয়ার কথা ছিল উল্টোটা। শুধু তাই নয়, বাজারে জিনিসের দাম বেশি কেন, রাস্তায় এত জ্যাম কেন, গাড়ির হর্ন এত জোরে বাজায় কেন, আপনার ছেলে মেয়ে এ প্লাস পেল না কেন, এ প্লাস পেল কিন্তু ফার্স্ট হলো না কেন, এরকম হাজারটি কেন আপনাকে অশান্তিতে রেখেছে। আপনি চাইলেই পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিংবা পুরো পৃথিবীকেও আপনার মতো করতে পারবেন না। আপনি শুধু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। অথচ আপনি যেটা পারবেন সেটা না করে যেটা পারবেন না সেটাই করতে চাইবেন। আপনি যদি না রাগেন তাহলে পৃথিবীর এমন কি শক্তি আছে যেটা আপনাকে রাগিয়ে দিবে? আপনি যদি ব্যথা না পেতে চান তবে চাইলেই যে কেউ আপনাকে একটা লাঠির আঘাতে ব্যথা দিতে পারে। অর্থাৎ এটা আপনার চাওয়ার উপর নির্ভর করছে না, কিন্তু আপনি রেগে না গেলে আপনাকে রাগাবে এমন সাধ্য কারণেই। আপনি যদি সুখে থাকতে চান তবে হাসুন প্রাণ খুলে, অন্যদের সাথে হাসি মুখে কথা বলুন। হাসিতে পৃথিবীর সবচেয়ে বড় সৌন্দর্য লুকিয়ে আছে।